আজকের ভিডিওতে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের অন্যতম রহস্যময় ও বিশেষ অভিজ্ঞতা হতে পারে। আপনি কি কখনোই অনুভব করেছেন যে আল্লাহ আপনাকে কিছু বলতে চান? কখনো কখনো আমরা আমাদের জীবনের একটি বিশেষ মুহূর্তে এমন কিছু অনুভব করি যা আমাদের বুঝতে সাহায্য করে যে আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান। কিন্তু কিভাবে বুঝবেন যে এটা আল্লাহর নির্দেশনা? কি কি লক্ষণ দেখতে পারি? আসুন আজ আমরা ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আলোচনা করব যা ইঙ্গিত দিতে পারে যে আল্লাহ আপনাকে একটি বার্তা দিতে চান। প্রথম লক্ষণ, হৃদয়ের গভীর উপলব্ধি। এই লক্ষণটি বোঝায় যে আপনার হৃদয় এবং মন আল্লাহর প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়। এটা শুধুমাত্র মানসিক অনুভূতি নয়, বরং হৃদয়ের গভীর থেকে আসে। এমন সময় আসে যখন আপনি আল্লাহর সাথে যোগাযোগ অনুভব করতে শুরু করেন, যেমন কোনো কঠিন পরিস্থিতির মধ্যে নিজেকে শক্তিশালী মনে করেন। আপনি হঠাৎ করে নিজের ভেতরে এক প্রকার শক্তি বা শীতলতা, শান্তি অনুভব করতে পারেন, যা আপনাকে মনে করিয়ে দেয় যে আল্লাহ সবসময় আপনার সাথেই আছেন। যখন কোনো ব্যক্তি কঠিন পরিস্থিতিতে পড়ে এবং কোনো সমাধান খুঁজে পায় না, তখন সে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করতে শুরু করে। তখন তার হৃদয়ে এমন একটি বোধ আসে যা তাকে ইঙ্গিত দেয় যে আল্লাহ তার পরীক্ষা নিচ্ছেন এবং সাহায্যের পথ তার সাথেই রয়েছেন। এই ধরনের উপলব্ধি আল্লাহর কাছ থেকে নির্দেশনার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। দ্বিতীয় লক্ষণ, কঠিন সময়েও আল্লাহর উপর ভরসা রাখতে ইঙ্গিত পাওয়া। কষ্টের সময় আমাদের মন প্রায় হতাশ হয়ে পড়ে, কিন্তু আপনি যদি এমন অনুভব করেন যে সেই কষ্টের মাঝেও আপনার ভেতরে একটি শক্তি আছে যা আল্লাহর উপর ভরসা রাখতে ইঙ্গিত দিচ্ছে, তাহলে এটি আল্লাহর কাছ থেকে একটি লক্ষণ হতে পারে। আল্লাহ আমাদের পরীক্ষা করেন, কিন্তু তিনি কখনোই আমাদের এমন কষ্ট দেন না যা আমরা সহ্য করতে পারি না। আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, আল্লাহ এমন কাউকে তার সাধ্যের বাইরে কোনো বোঝা দেন না। এই আয়াতটি থেকে বোঝা যায় যে আল্লাহর উপর ভরসা রেখে আমরা যে কোনো কঠিন সময় অতিক্রম করতে পারি। যখন আমাদের মনে হয় যে সব আশা শেষ, তখন আল্লাহর দিক থেকে আসা এমন একটি অনুভূতি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের পাশেই আছেন। তৃতীয় লক্ষণ, প্রতিনিয়ত কুরআনের সাথে সম্পর্ক। কুরআনের সাথে গভীর সম্পর্ক তৈরি হওয়া একটি গুরুত্বপূর্ণ লক্ষণ যে আল্লাহ আপনাকে বিশেষ বার্তা দিতে চান। যখন আপনি কোনো নির্দিষ্ট আয়াতের সাথে আপনার জীবনের সমস্যার সম্পর্ক খুঁজে পান, বা যখন আপনি কুরআন খুলে পড়া শুরু করেন এবং তা অবিলম্বে আপনার চিন্তা ও জীবনের পরিস্থিতির সাথে মিলে যায়, তখন এটি আল্লাহর বার্তা হতে পারে। আল্লাহ কুরআনকে একটি নির্দেশিকা হিসাবে পাঠিয়েছেন এবং মুমিনের জন্য এটি একটি রহমত। আল্লাহ বলেন, কুরআন একটা দিশারি যা মুমিনের জন্য নির্দেশনা ও রহমত। ৪. আত্মার প্রশান্তি ও দোয়ার উত্তর পাওয়া। আপনার দোয়া যদি কবুল হতে শুরু করে, এবং আপনি যদি আত্মার গভীরে একটি প্রশান্তি অনুভব করেন, তবে এটি আল্লাহর বার্তার স্পষ্ট চিহ্ন হতে পারে। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া শোনেন, তবে কখনো কখনো তিনি আমাদের দোয়ার উত্তর দিতে দেরি করেন, কারণ তিনি জানেন কখন কোন জিনিস আমাদের জন্য ভালো। দোয়ার শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার প্রতি এতটাই দয়ালু যে সে তার কাছে যা চান তা না পেলেও আল্লাহ তাকে এমন কিছু দেন যা তার জন্য আরও ভালো। এটি থেকে বোঝা যায় যে দোয়া আল্লাহর রহমত ও সাহায্য পাওয়ার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। কখনো কখনো দোয়ার ফলাফল অবিলম্বেই দেখা যায়, যা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের কথা শুনছেন। ৫. আপনার কর্মের মধ্যে শান্তি ও কল্যাণবোধ। যখন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কাজ করেন এবং সেই কাজটি করার পর আপনি শান্তি ও কল্যাণ অনুভব করেন, তখন এটি আল্লাহর কাছ থেকে একটি ইঙ্গিত হতে পারে যে আপনি সঠিক পথে আছেন। আপনার হৃদয় যদি এমন কোনো কাজ করার পর তৃপ্তিতে পূর্ণ হয়ে যায় যা আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন, তবে এটি আল্লাহর সঙ্গে সম্পর্কিত হতে পারে। যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি, আমাদের জীবন শান্তিতে পূর্ণ হবে। এটি আল্লাহর কাছ থেকে একটি স্বীকৃতি যে আমরা সঠিক পথে আছি। এই ৫টি লক্ষণ আমাদেরকে বোঝায় যে আল্লাহ আমাদেরকে বার্তা দিতে চান এবং আমাদের জীবনে দিক নির্দেশনা দেন। আল্লাহ আমাদেরকে নানাভাবে ইঙ্গিত করেন এবং সেগুলো বুঝতে পারলে আমরা সঠিক পথে পরিচালিত হতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেককেই কবুল করুন। সকলেই কমেন্টে আমিন লিখে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।